জীবনে উমরা কেন পালন করবেন? জীবনে একবার হলেও উমরা করা সুন্নতে মুআক্কাদা। উমরা শব্দের আবিধানিক অর্থ হলো ভ্রমণ করা। জীবনে একবার হলেও উমরা করা সুন্নতে মুআক্কাদা। এটা যখনই করা হোক তার জন্য প্রতিদান ও বরকত রয়েছে। শরীয়তের বিধান মতে উমরার নিয়ম হলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সুন্নত বা নফল উমরা পালনের নিয়ত করে হজের মতো মিকাত তথা ইহরাম বাঁধার নির্ধারিত জায়গা থেকে বা তার আগেই ইহরামের নিয়ত করতে হয়। অতঃপর বাইতুল্লাহ শরীফে এসে সাত চক্কর তোয়াফ করে সাফা মারওয়া পাহাড়দ্বয়ের সাই করতে হয়। সর্বশেষ হলক বা মাথা মুন্ডানো কিংবা চুল ছোট করা, এর মাধ্যমেই ইহরাম খুলতে হয়। উমরা কেন পালন করতে হয়? কোরআন ও হাদিসে উমরা উমরাহের অনেক ফজিলত বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পরিপূর্ণভাবে পালন করো। সূরা আল বাকারা উনিশশো ছিয়ানব্বই। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা থেকে পরবর্তী উমরা পর্যন্ত মাঝখানের গুনাহগুলোর জন্য কাফফারা স্বরূপ উমরা। বুখারী ষোলো তেষট্টি, মুসলিম তেত্রিশ পঞ্চান্ন। উমরা হজ দারিদ্রতা বিমোচন করে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও উমরা আদায় করো, কেননা হজ ও উমরা দারিদ্রতা বিমোচন করে, গুনাহ দূর করে দেয়, ঠিক সেভাবে যেভাবে হাপড়ের আগুন লোহা সোনা রূপ সোনা ও রূপা থেকে ময়লা দূর করে।
সৌদি আরব মদিনাতে আমাদের নবীজির এখানে রোজা শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নামাজ পড়তে আসতো। উনি এই মসজিদে নামাজ পড়তে আসতো। এইখানেই এইখানেই ওনাকে বুড়ি কাটা দিত। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে বুড়ি কাটা দিত। এই বুড়ির বাড়ি এটাই, এই এই ঘরে বুড়ি থাকতো। মসজিদের কুবা, এই মসজিদে দুই রাকাত নামাজ পড়লে উমরা হজের সওয়াব পাওয়া যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটা নির্মাণ করিয়াছিলেন। মসজিদের কুবা। জিনের পাহাড় শুরু হয়ে গেছে এখন থেকে। আমরা এখন দেখতে পাচ্ছি এটি জিন পাহাড়।
আল্লাহ আল্লাহ করে জিনে ধরলে কিন্তু খবর আছে।
গাড়ির মধ্যে এখন আর কেউ ঘুমায়েন না, আমরা কিন্তু জিনের পাহাড় চলে আসছি।
সামনে যে আমরা দেখতে পাচ্ছি লাইট, অনেক লাইট, বাজার।
সব জিনের আড্ডা মারতেছে,
এখানে রাস্তা শেষ। সৌদি আরব মদিনাতে জিন পাহাড়, এখানেই সব শেষ।
জিনের পোলাপান আড্ডা দিতেছে।
জিনের বাচ্চাগুলো কত সুন্দর আড্ডা দিচ্ছে দেখতে পাচ্ছেন। আমাদের মোয়াল্লেম সাহেব বলছে। আসলে দেখি,
আমরা শেষ সীমানায় চলে আসছি। এটাই জিনের পাহাড়ের শেষ সীমানা।
এটা হচ্ছে জিন পাহাড়। জিন পাহাড় আমরা চলে আসছি। Medina airport, Saudi Arab Medina airport, কত সুন্দর।
না, নামি নাই এখনো তো, বিমানে আছি। ল্যান্ড করছে, ল্যান্ড করছে, ওই যে লিজন আসতেছে আমাদের এবার।
Cabin crew, this is the captain. Please disarm door for arrival and crew check.